আজ বুধবার সকালে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা বিধানসভা এলাকায় ভোট প্রচার করলেন আরামবাগ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অরূপ কান্তি দিগার। পুরশুড়ার বিধায়ক তথা আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি বিমান ঘোষকে সাথে নিয়ে চন্দ্রকোনার বসনছোড়া গ্রাম পঞ্চায়েতের হরিসিংপুর, বৈকুণ্ঠপুর, বারুণীঘাট সহ একাধিক এলাকায় তিনি ভোট প্রচার করেন। একাধিক মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে তিনি জনসংযোগ করেন। রীতিমতো ব্যান্ড বাজনা বাজিয়ে চলে প্রচার পর্ব। সেই প্রচারের মাঝে বিজেপি প্রার্থীকে কাছে পেয়ে অভাব অভিযোগের কথা তুলে ধরেন এলাকার মানুষজন। এলাকায় ব্রিজের দাবি, খালের ওপর সুইচ গেট সহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ দাবির কথা তুলে ধরেছেন স্থানীয় বাসিন্দারা।
আজ তো বিজেপির প্রার্থী এসেছিল আপনাদের এলাকায় প্রচারে, তো আপনি কি দাবি জানালেন?
হুম হুম। দাবি বলতে ওই যে স্কুলটা আছে, ওইটা একটা কাঠের ব্রিজ আছে, ওইটা জরাজীর্ণ হয়েছে, ছেলেরা যেতে ভয় করছে। ওটা যাতে নতুন করে ঢালাই পোল হয় তার জন্য আবেদন। এবং ওই জায়গাটায় বহু লোকের যাতায়াত, এবং সামনে চাষি মহল, মালপত্র লেনদেন হয়, যার জন্যে দাবি। আর আমাদের এই শিরোমণিপুর মৌজা খালটি কেটে সুইচ গেটটি করে দাও, এই দুটি দাবি আমি জানিয়েছি।
সুইচ গেট যদি করে দেয় তাহলে কি সুবিধা হবে আপনাদের?
এই নদীর জলটা যখন বাড়ালো, গেটটা ফেলে দেওয়া হলো, জলটা ঢুকতে পারলো নি জলায়, যখনই কমে গেল তখন তুলে দেওয়া হলো, জলটা বেরিয়ে চলে গেল।
চাষের কি সুবিধা হবে?
ওই জল চাষের সুবিধা হবে, ফসল নষ্ট হবে না। আমাদের ওই তো বললাম 5000 বিঘা জমি নষ্ট হয়ে যাচ্ছে।
কোন এলাকা এটা?
এটা শিরোমণি মৌজা, কৃষ্ণবন্ধু মৌজা আর টগাহেদা মৌজা।
প্রার্থী কি জানালো আপনাকে?
প্রার্থী বললো আমি যে পর আমি চেষ্টা করবো করে দেবো।
আপনার নাম?
হরিপদ ধারা।
প্রচারে বেরিয়ে মানুষের অভাব অভিযোগ শুনে সেই অভাব দূর করার আশ্বাস দিয়েছেন বিজেপি প্রার্থী অরূপ কান্তি দিগার। তিনি জানিয়েছেন, মানুষের ভোটে তিনি জিতলে তাদের সমস্যার সমাধান করবেন। সংসদে গিয়ে এখানকার মানুষের দাবির কথা তিনি তুলে ধরবেন।
আজকে প্রচারে এসেছিলেন, সে জায়গায় দাঁড়িয়ে আপনাকে একটা অভিযোগ জানালো এলাকার মানুষজন ব্রিজের জন্য, কি ব্যবস্থা নেবেন?
দেখুন, বীজটা মানুষের প্রয়োজন, মানুষ তারা বিভিন্ন দিকে অসুবিধা পড়ছেন বীজের জন্য। অতএব আমি যা এখানকার জনগণ যদি আশীর্বাদ করেন, যদি আমি সংসদে যেতে পারি, তাহলে সংসদে আমার একটাই প্রথমত থাকবে, সেটা হচ্ছে এখানকার মানুষের যাতায়াতের সুবিধার জন্য একটা ব্রিজ নির্মাণ করে দেওয়ার জন্য সংসদ বিলে পাস করা, ওটাই থাকবে।
প্রচার কেমন সাড়া পাচ্ছে?
প্রচার খুব ভালো সাড়া আছে, কারণ এখন নরেন্দ্র দামোদর মোদিজির যেসব প্রকল্প আছে, যেসব কাজকর্ম করছেন, সেগুলো মানুষ দেখছেন টিভিতে। আমাদের কাছে সে ধরনের বলতে হচ্ছে না যে দেশের সুরক্ষা, দেশের রক্ষার জন্য একমাত্রই প্রধানমন্ত্রী যিনি আছেন সেটা নরেন্দ্র দামোদর দাস মোদী। উনি পারবেন একমাত্র দেশকে এগিয়ে নিয়ে যেতে, বিশ্ব দরবারে এক নম্বরে নিয়ে যেতে। তার জন্যই মানুষ আমাদেরকে প্রচারে বলতে হচ্ছে না, তারা জেনে গেছেন যে প্রধানমন্ত্রী তার আসল উদ্দেশ্য কী এবং জনগণের সাথে আছে, জনগণের পাশে আছে, জনগণকে সুরক্ষা দিচ্ছেন। অতএব বিজেপিকে আনতে চাচ্ছেন।
The healing diagnostic, রোগী পরিষেবার এক বিশ্বস্ত প্রতিষ্ঠান, সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত kolkata র আদলে। এখানে রয়েছে computerised pathology unit, polyclinic unit, ultrasound এবং echo unit, digital X-ray unit, neuro electrophysiology unit সহ মডার্ন ডিজিটালাইজড ডায়াগনস্টিক ইউনিট। এছাড়াও রয়েছে the healing medicine নামাঙ্কিত নিজস্ব ওষুধের দোকান। যে কোনো ওষুধের উপর মিলবে 20% পর্যন্ত ছাড়। রোগীর সুপরিষেবাই হল আমাদের মূল উদ্দেশ্য। ঠিকানা ঘাগরপুর, khanakul, hooghly. যোগাযোগ নম্বর 9564644000 অথবা যোগাযোগ করুন 9332009403 এই নম্বরে।